শিশুদের ঠান্ডা কাশি নিয়ে কেন এত ভোগান্তি? ঠিক কেন প্রত্যেক মাসেই ঠান্ডা কাশি নিয়ে বাচ্চাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হচ্ছে? কোন কোন কাজগুলো করলে বাচ্চার বারবার ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লেগে গেলে বাবা মায়ের কি কি করণীয় এবং কোন পর্যায়ে গেলে এক মুহূর্ত আর সময় বিলম্ব না করে দ্রুত বাচ্চাকে শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে হবে, এই পুরো আলোচনা থাকছে আজকের ভিডিওতে। একটু ধৈর্য নিয়ে শুনুন। ঠিক কি কি কারণে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়? অনেকগুলো কারণ আছে, শর্ট করে বলছি। বাচ্চার এনভায়রনমেন্ট যদি মেনটেন না হয়, অর্থাৎ বাচ্চার আশেপাশের পরিবেশ যদি অনেক বেশি ঠান্ডা হয়, তখন কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাবার একটি প্রবণতা তৈরি হয়। আবার কোনো অসুস্থ মানুষ যার হাঁচি কাশি আছে, এমন কোনো মানুষ যদি প্রপারলি হাত ক্লিন না করে বাচ্চাকে ধরে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাবার একটি প্রবণতা তৈরি হয়। এছাড়াও অনেক বাচ্চাকে অনেক তেল চিটচিটে করে রাখার একটা প্রবণতা আছে বাবা মায়ের, মাথার মধ্যে বা শরীরের অন্যান্য জায়গায় তেল মালিশ করে দিয়ে থাকেন এবং সাথে সাথে ধুয়ে ফেলেন না, এই ক্ষেত্রেও কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাবার একটি প্রবণতা তৈরি হয়। অনেক বাবা মাই বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের পাউডার মেখে দেন। পাউডার মাখলে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগার প্রবণতা অনেক বেড়ে যায়। অনেক সময় বাচ্চার ঘরে বিভিন্ন ধরনের ভেজা কাপড় বা ভেজা জিনিসপত্র রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু ঘরের পরিবেশ স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এই স্যাঁতস্যাঁতে পরিবেশে বাচ্চা থাকলে বাচ্চারও কিন্তু ঠান্ডা লেগে যায়। অনেক ক্ষেত্রে বাচ্চারা 6 মাস বয়স পূর্ণ হওয়ার আগেই বাইরের খাবার খেয়ে ফেলে বা বাবা মা খাইয়ে ফেলেন। এই ধরনের বাচ্চাগুলোর কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা বাকি বাচ্চাদের চাইতে সাধারণভাবেই বেশি থাকে। এবার বলে দিচ্ছি, বাচ্চার ঠান্ডা যদি লেগেই যায় সেক্ষেত্রে বাবা মা হিসেবে আপনার করণীয় কি। প্রথম কথা মাথায় রাখুন, বাচ্চার ঠান্ডা লেগে যাওয়া মানে ভুরি ভুরি ঔষধ নয়। অনেক বাবা মাই আছেন বাচ্চার সামান্য একটু সর্দি কাশি লাগলেই ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিকের মতন ভয়াবহ ঔষধ এনে নিজেরাই খাইয়ে ফেলেন, বা অনেক সময় সর্দি কাশির আলাদা ঔষধও ফার্মেসিওয়ালারা দিয়ে দেয়, এগুলোই খাওয়াতে থাকেন। এটি একটি মারাত্মক ভুল ডিসিশন, এ ব্যাপারটি আজকে মাথায় গেঁথে ফেলুন। ঠান্ডা লাগলে সাধারণত বাচ্চাদের নাক বন্ধ হয়ে যায়। এই ক্ষেত্রে আপনাদের করণীয় হবে বাচ্চাকে কিছুটা উষ্ণ পরিবেশে রাখার। ঘরে ভাপ দেওয়া খুব ভালো উপায়, তবে সরাসরি বাচ্চাকে ভাপ দেওয়া যাবে না। একটি গরম পানির পাত্র ঘরে এনে রাখতে হবে এবং ঘরের দরজা জানালা বন্ধ করে দিলে ঘরের চারপাশে যে জলীয় বাষ্প তৈরি হবে এতে কিন্তু বাচ্চার বন্ধ নাক খুব সহজেই খুলে যাবে। আরও একটি কাজ করা যেতে পারে, তা হলো ফার্মেসিতে যেই নর্মাল স্যালাইন বেসড নাকের ড্রপগুলো আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। বাচ্চার নাকের দুই ছিদ্রে কয়েক ফোঁটা করে দিয়ে নাকের ছিদ্রগুলো পরিষ্কার করে দিতে পারবেন। মাথায় রাখবেন, এর বাইরে অন্য কোনো চিকিৎসা আপনার ঘরে বসে করা উচিত হবে না।
এখন বলে দিচ্ছি ঠিক কোন কোন উপসর্গ দেখলে আর এক মুহূর্ত দেরি না করে বাচ্চাকে নিয়ে শিশু বিশেষজ্ঞের কাছে চলে যাবেন। বাচ্চা যদি খাবার বারবার রিজেক্ট করতে থাকে বা বুকের দুধ না টানে, বাচ্চার শ্বাসের গতি যদি আগের তুলনায় অনেক বেড়ে যায় বা বাইরে থেকে আওয়াজ বোঝা যায়, বাচ্চাকে যদি দেখেই খুব অসুস্থ মনে হয়, বাচ্চার চোখ মুখ যদি ডেবে যায়, বাচ্চা যদি খুব একদিকে তাকিয়ে থাকে, বাচ্চার চোখ দিয়ে পানি পড়তে থাকে, কান টানতে থাকে, এই ধরনের উপসর্গগুলো দেখলে আর এক মুহূর্ত দেরি করা চলবে না, খুব দ্রুতই শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে হবে। আপনার শিশুকে নিয়ে কোনো স্পেসিফিক প্রশ্ন যদি আমাদের করতে চান, আমাদের কমেন্ট বক্সে করে রাখতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দিয়ে দিব।